চট্টগ্রামের দুটি সংসদীয় আসনে প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থী পরিবর্তন করে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে বিএনপি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রাম চার ও চট্টগ্রাম দশ আসনে পরিবর্তন আনা হয়েছে। পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রাম দশ আসনে প্রার্থী ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে শেষ মুহূর্তে পরিবর্তন এনে তাকে চট্টগ্রাম এগারো বন্দর-পতেঙ্গা আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয় দল। শনিবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেন দলটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। আর চট্টগ্রাম দশ পাহাড়তলী হালিশহর আসনে প্রয়াত নেতা আবদুল্লাহ আল নোমানের ছেলে সায়েদ আল নোমান পেয়েছেন দলের চূড়ান্ত মনোনয়ন। অন্যদিকে সীতাকুণ্ড আসনের প্রার্থিতা হারিয়েছেন প্রাথমিক তালিকায় থাকা কাজী মোহাম্মদ সালাউদ্দিন। তাকে সরিয়ে চট্টগ্রাম চার সীতাকুণ্ড ও নগরের আংশিক এলাকা নিয়ে গঠিত এই আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আসলাম চৌধুরীকে চূড়ান্ত মনোনয়ন দেয়া হয়েছে। News desk, Cvoice twenty four.